ইসকন ইস্যুতে দেশি বিদেশি ইন্ধন থাকতে পারে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ইসকনের সাবেক নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তারকে কেন্দ্র করে চট্টগ্রামের পরিস্থিতি প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, এ বিষয়ে আমার মনে হয় বাইরেরও হয়তো কিছু ইন্ধন আছে। দেশে দুটি একটি দল এবং যাদের আমরা বের করে দিয়েছি তাদেরও ইন্ধন থাকতে পারে। মঙ্গলবার সন্ধ্যায় সিলেট সার্কিট হাউসে প্রশাসনের বিভিন্ন বিভাগের কর্মকর্তাদের সঙ্গে আলোচনা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, আমি সবকিছুকে ইন্ধন বলতে চাচ্ছি না। এর ভিতরে ইন্ধন আছে কিনা এটা আপনারা বের করতে পারেন। আপনারা অনুসন্ধানী সাংবাদিকতা করে যদি ইন্ধন বের করে দিতে পারেন তাহলে আমরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেব, কিন্তু আপাতত কোনো ইন্ধন আমি দেখছি না। তিনি বলেন, ভুয়া মামলায় যেন নিরপরাধ কেউ হয়রানির শিকার না হয় সে ব্যবস্থা আমরা নিচ্ছি। যারা ভুয়া মামলা দিয়েছে তাদের আপনারা একটু ধরিয়ে দেন, তাদেরও আমরা আইনের আওতায় আনব। কলেজগুলোতে সংঘাত প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বিভিন্ন কলেজের ছাত্র প্রতিনিধিদের সঙ্গে আলোচনা হয়েছে এবং আমি মনে করি এটা ফলপ্রসূ আলোচনা হয়েছে, সমস্যা মোটামুটি সমাধান হয়ে যাবে।